ভয় পেয়ে গেলাম আজ আমি অনেক, সেটা কেন আসলে পুরো ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ছোট বড় সবাই আমার সালাম নেবেন। Eva parlour চলে আসলো আপনাদের মাঝে ছোট একটা ভিডিও নিয়ে। আসলে সাথে থাকেন তাহলেই বুঝতে পারবেন হেয়ারটা আসলে আমি কি করতেছি। আপনারা ভিডিওর লোগো দেখে অবশ্যই বুঝে গেছেন আমি একটা হেয়ার কাটতেছিলাম, সেটা হলো সামনে ফ্রন্ট লেয়ার। আসলে সেই হেয়ারটা কাটতে গিয়েই আমি ভয় পেয়ে গেলাম। কেন ভয় পেলাম সেটা আপনারা আপনারা আসলে ভিডিওটা পুরোটা দেখলেই কিছুটা বুঝে যাবেন। তারপর আমি লাস্টে বলবো কেন ভয় পেয়ে গেলাম। দেখেন অনেক সময় হয় কি, আমরা হেয়ারটা কাটতে যাই, আমরা ক্লায়েন্টকে খুশি রাখার জন্য অনেক চেষ্টা করি, অনেকভাবেই আমরা হেয়ারটাকে কেটে ভাবি যে না উনি যেন খুশি থাকে। যখন আমি হেয়ারটা কাটতে যাই ওনার সাথে অনেক আলোচনা করেই কিন্তু আমি হেয়ারটা কাটতে চাই। হেয়ারটা কাটতে গিয়ে কিন্তু উনিও মানে শর্ট ছিল, বাট মানে আশা ছিল যে না আমি অনেক সুন্দর করে কেটে দিব, কিন্তু আমি কি আসলে প্রপারলি শর্ট মানে ওনার মনের কথাটা রাখতে পারলাম কি না সেটা নিয়ে হলো বিষয়। আসলে আমি নিজেই তো ভয় পেয়ে গেছি যে আমি আসলে ওনার হেয়ারটা কিভাবে কাট, কেন বললাম দেখেন সামনে কিন্তু ওনার একদমই ফাঁকা হেয়ার, কোনো হেয়ারই ছিল না। যতটুকু ওনার হেয়ার পিছনে, সামনের কপালে একদমই হেয়ার ছিল না, উঠে গেছে। কারণ ওনাকে দেখতে বেবি লাগে কিন্তু বাট ওনারও কিন্তু বেবি আছে। কি একটা কথা বলে জানেন, বিয়ে হয়ে গেছে আপু, বেবি হয়েছে, এখন আর যত্ন করতে পারি না। এটা শুনলেই আমার অনেকটা খারাপ লাগে। আরে ভাই, বেবি হয়েছে দেখে কি নিজের যত্ন নেওয়া যাবে না, নিজেকে কি সুন্দর রাখা যাবে না? এটা আবার কেমন কথা। যাই হোক, অনেক কিছু বললাম ফেললাম, অনেকের পার্সোনাল কথা, কিন্তু মেয়েদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন মেয়েদের বিয়ে হবে, বাচ্চা হবে, তার মানে কি আপনি নিজের সৌন্দর্যটা ধরে রাখবেন না, নিজেকে সুন্দর রাখবেন না, নিজেকে পরিপাটি রাখবেন না? এটা কিন্তু ভুল ধারণা। আসলে কিন্তু নিজে সুন্দর না থাকলে বাচ্চা কাচ্চা বলেন, স্বামী বলেন, আত্মীয় স্বজন বলেন, বলবে বুড়ি হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে দেখেন বুড়ি না হওয়ার চেয়ে আপনি সুন্দর থাকেন। দেখেন ওনাকে কিন্তু দেখতে বাচ্চাদের মতন লাগতেছে, বাট উনি নাকি বলে আমার বাচ্চা হয়ে গেছে, এখন আর কি যত্ন করব। আমি আর কি বলবো গাইস, আমি আসলে এগুলান শুনতে শুনতে মানে বোরিং। যারাই আসে আপু বাচ্চা হয়ে গেছে এখন আর কি যত্ন করবো, ভাই বাচ্চা হইলে বিয়ে হইলে আরো নিজেকে সুন্দর রাখতে হবে, কারণ দেখার মতন হাজবেন্ড আছে, সেটা তো আমাদের বুঝতে হবে, তাই না? এখনই আমি সবাইকে একটা কথা বলবো, সবার উদ্দেশ্যে, কে কিরকম নেবেন জানি না। প্রত্যেকটা মেয়ে মানুষকে আমি বলবো বিয়ের পরে বেশি যত্ন নেবেন, বাচ্চা কাচ্চা হয়ে গেলে আরো যত্ন নেবেন, খাবার দাবার মেনটেন করবেন এবং আপনার সাথে সাথে চুলের নিজের যত্ন নেবেন। ভিডিও শেষে কিন্তু চলে আসলাম, আসলে ভয় পেয়ে গেছি এই কারণে ওনার হেয়ারটা অনেক পাতলা ছিল, সেই হেয়ারটা আমি কিভাবে কাটবো আসলে বুঝতে পারতেছিলাম না, কিন্তু কাটার পরে অনেক গুণ হয়ে গেছে। আজকের এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।